আজ শনিবার 24শে আশ্বিন 2025 সালের 11ই অক্টোবর সিংহ রাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটি শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের বীজ মন্ত্র ওম প্রাং প্রিং প্রং স শানিশ্চরায় নমঃ। এটি আজ আপনারা সন্ধেবেলার সময় 108 বার জপ করুন। যদি এটি অতিরিক্ত কঠিন বলে মনে হয় তাহলে বলুন ওম শ্যাম শানিশ্চরায় নমঃ। শনি মহারাজ তিনি কিন্তু কর্মফলদাতা, ন্যায়াধীশ, দণ্ডাধিকারী। যেমন কর্ম করবেন ঠিক তেমন ফলই কিন্তু তিনি প্রদান করবেন। আর অবশ্যই শনি মহারাজের প্রতিকার স্বরূপ আপনারা যদি নীলা পাথর বা কোনো জেমস্টোন শিকড় বাকড় পরেন, তাবিজ কবচ পরেন, এগুলি কিন্তু কাজ দেবে না। কারণ দিনের শেষে তিনি তো কর্মফলদাতা। কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচনা মা কর্মফল হেতুভূর্মা তে সঙ্গস্ত কর্মাণি। কর্ম না করে কর্মের ফল পাবেন আশা যেন করবেন না। বর্তমানে কিন্তু শনি বক্রী আছে, তিনি কিন্তু বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গোচর করছেন। 28শে নভেম্বর কিন্তু শনি মহারাজ তিনি কিন্তু মার্গী হবেন। তাহলে শনি বর্তমানে বক্রী আছেন যেহেতু, ভালো ফলাফল যদি পেতে চান তাহলে অবশ্যই লেবার সম্প্রদায়, শ্রমিক সম্প্রদায়, বয়োজ্যেষ্ঠদের সম্মান আপনারা জ্ঞাপন করুন। আজ অবশ্যই সরিষার তেল বেগুন খাবেন না, কিনবেন না, সাদা রঙের বস্ত্র পরিধান করবেন না, ধর্মপ্রাণ, কর্মপ্রাণ এবং মাতৃভক্ত হওয়ার চেষ্টা করুন। বাসি খাদ্য খাবার খাবেন না, হাইজিন মেনটেন করুন, টাইম বাউন্ডিং হয়ে চলুন। পরসমালোচনা, পরচর্চা, পরনিন্দা, রাগ, বিদ্বেষ, হিংসা, ঘৃণা, অহংকার, ইগো থেকে বিরত থাকুন। দেখবেন এই শনি মহারাজই আপনাদেরকে অফুরন্ত সাফল্য লাভে মহিমান্বিত করবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে পারিবারিক জীবন সম্পর্কে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দিনের শুরুটা যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের মাধ্যমে করুন। সারাটা দিন ধরে আপনারা কিন্তু ব্যক্তি আর নিজেদের আপনারা শক্তির স্তরকে বজায় রাখতে অবশ্যই সক্ষম হবেন। অর্থগত ব্যাপারে আয় ইনকামও বাড়বে, তবে খরচও বাড়বে, যার কারণে সঞ্চয় ঘাটতি পড়তে পারে। নিকটস্থানীয় কোনো ব্যক্তিবর্গ বা আত্মীয় স্বজনদের মধ্যে কাউকে যদি অর্থ পরিচালনার দায়িত্ব দিয়ে থাকেন তাহলে আর্থিক ক্ষয়ক্ষতি কিন্তু হতেই পারে। চাকরিজীবীদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে, তাহলে দেখবেন বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে, কর্মে গতি অনুভব করবেন। সন্ধেবেলার সময় অফিসের কলিগদের সাথে যদি আউটিংয়ে যান, সময় ব্যয় করেন, তাহলে দিনের শেষে আপনারা অনুভব করবেন যে সময় নষ্ট করেছেন আর কিন্তু কিছুই নয়। আজ চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ কিন্তু এক প্রকার বেশ। আপনারা অবশ্যই কর্মে গতি অনুভব করতে চলেছেন, তবে ওই সহকর্মীদের সাথে সময় কাটানো থেকে বিরত থাকুন। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত।
দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের উপর জোর করে নিজের মতামতকে জাহির করলেই কিন্তু ক্ষতি। কামবাসনা যৌন চাহিদাকে আজ একটু কন্ট্রোলের মধ্যে রাখবার চেষ্টা করুন। অবসরকালীন সময় মন্দির মসজিদ গুরুদ্বারা ভ্রমণ করুন। আধ্যাত্মিক কর্তাকর্ত্রীদের সংস্পর্শে যান, মেন্টাল রিলিফ পেয়ে যাবেন।